আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি এই মুহূর্তে ইকামার মেয়াদ নেই? আপনার যদি এই মুহূর্তে ইকামার মেয়াদ না থাকে আর আপনি যদি এভাবে চুপচাপ বসে থাকেন, তাহলে কিন্তু বিশাল বড় একটা ভুল সিদ্ধান্ত আপনি নিচ্ছেন। যাদেরই ইকামার মেয়াদ নেই, এই মুহূর্তে যদি এই ইকামার মেয়াদহীন অবস্থায় এইভাবে আপনি চুপচাপ বসে থাকেন বা এই ইকামার মেয়াদহীন অবস্থায় আপনি এইভাবে সৌদি আরবে কাজ করেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আপনার উপরে বড় রকম একটা প্রবলেম আসতে যাচ্ছে। আমরা বেশ কিছুদিন পূর্বে দেখতে পেয়েছি যাদের পূর্বে ফাইনাল এক্সিট ছিল তাদের হঠাৎ করেই অটোমেটিকলি হুরুব চলে এসেছে। গভর্নমেন্ট কোথাও নিউজ আকারে প্রকাশ করেনি, গভর্নমেন্ট এ বিষয়ে কোনো তথ্য দেয়নি, কিন্তু আমরা দেখতে পেয়েছি যাদের ফাইনাল এক্সিট ছিল তাদের অটোমেটিকলি হুরুব লেগে গেছে। তো এখন যাদের ইকামা এক্সপায়ার, যাদের ইকামার মেয়াদ নেই, আপনি যদি চুপচাপ বসে থাকেন ভবিষ্যতে আপনারও যে অটোমেটিক হুরুব লাগবে না এটার কোনো গ্যারান্টি নেই। তো এ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দেব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, মেবি 10 থেকে 15 দিন আগের কথা, একটা লোক আমার কাছে এসেছে কাফালা হওয়ার জন্য। তো ওনার ইকামা এক্সপায়ার, 3 বছরের ইকামা এক্সপায়ার। তো ওনার কাফালা করানোর জন্য আমি কন্ট্রাক্ট করি ওনার সাথে, ওনার জন্য একটা কফিল রেডি করি এবং তলবও দিই। তো কুয়াতে তলব দেওয়ার সময় আমি দেখতে পেলাম লেখা উঠেছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ তার অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকার কারণে তার তলবটা যাচ্ছিল না। তখন আমরা কি করলাম, তার মক্তব আমলের ওয়েবসাইট চেক করলাম, তার আপসের চেক করলাম, কোথাও অনলাইনে কোনো জায়গাতে আমরা দেখতে পেলাম না যে তার হুরুব আছে, অর্থাৎ অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে, এটা আমরা কোথাও দেখতে পেলাম না। এরপর কি করলাম, জাওয়াজাতের প্রিন্ট তুললাম। জাওয়াজাত প্রিন্ট তোলার পর সেখানেও কিন্তু কোথাও হুরুব দেখতে পেলাম না। তো বারবারই আমরা তলব দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু বলা হচ্ছে তার অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে, অর্থাৎ তার হুরুব আছে, যার কারণে তলবটা যাচ্ছে না। তো এইটা আমরা অনেকভাবে গবেষণা করলাম। গবেষণা করার পর আমরা কুয়ার যে একটা হেল্পলাইন আছে সেই হেল্পলাইনের ভিতরে আমরা রিপোর্ট করলাম, আমরা কল করলাম। তো সেখান থেকেও কিন্তু তারা সঠিক কোনো পরামর্শ আমাদেরকে দিতে পারলো না। এরপর আমরা ওই ব্যক্তিটার বায়ানাত করার চেষ্টা করলাম, আপডেট করার চেষ্টা করলাম তথ্য। তো তথ্য আপডেট এখনো হয়নি, যার কারণে আমি এ পর্যন্ত যতটুকু তথ্য আপনাদের জানি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এতক্ষণ পর্যন্ত এই যে আমি কাহিনীটা বললাম বা এই তথ্যগুলো শেয়ার করলাম, এটা এ কারণেই করলাম, যাদের ইকামা এক্সপায়ার তাদেরও হয়তোবা সেম সেম যাদের ফাইনাল এক্সিট পূর্বের ছিল অটোমেটিকলি হুরুব চলে আসছে, এই ইকামা এক্সপায়ার যাদের আছে এই ধরনের প্রবাসীদেরও কিন্তু ভবিষ্যতে অটোমেটিকলি হুরুব আসার সম্ভাবনা আছে।
যেহেতু আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তলব দিচ্ছি, বলতেছে হুরুব, অথচ অনলাইনে বা জাওয়াজাত প্রিন্টে কোথাও কিন্তু আমরা হুরুব দেখতে পাচ্ছি না। এজন্য আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যাদের ইকামা এক্সপায়ার, ভবিষ্যতে হয়তোবা আপনার ইকামাতেও অটোমেটিক হুরুব চলে আসতে পারে। এটা কিন্তু আপনি কোথাও চেক করে দেখতে পাবেন না, কিন্তু যখন আপনাকে রাস্তাঘাটে পুলিশ আটক করবে, এক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। তাই যাদের ইকামা এক্সপায়ার হয়, আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে গিয়ে নতুন ভিসায় আসুন, অথবা সৌদি আরবের ভিতরে থেকেই আপনি কাফেলা হওয়ার ব্যবস্থা করুন। এই মুহূর্তে যদি আপনি কাফেলা না হন, তাহলে ভবিষ্যতে কিন্তু সিস্টেমটা চালু হয়ে গেলে অটোমেটিক কিন্তু আপনার সিস্টেমে হুরুব চলে আসবে। আমরা ভবিষ্যৎবাণী বলতে পারি না, তবে আমরা কাজের ক্ষেত্রে যেগুলো আমরা প্রমাণ পাই সেই প্রমাণ সাপেক্ষে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তাই দয়া করে যাদের ইকামা এক্সপায়ার, যদি সুযোগ থাকে বৈধ হয়ে যান, অথবা ফাইনাল এক্সিট নিয়ে দেশে গিয়ে নতুন ভিসায় আসুন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, হাজার হাজার প্রবাসীদের কিন্তু উপকারে আসবে। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক এলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।